2014 সালে মোট প্রাইমারি টেট পাশ করে 1,24,703 জন এবং সিবিআইয়ের কথা অনুযায়ী এগুলো সব কিন্তু প্রাইমারি পর্ষদের কাছে ছিল এবং আছে, আর সেই জন্যেই সেখান থেকে হার্ড ডিস্ক উদ্ধার হলো। বসু অ্যান্ড রায় থেকেও কিছু উদ্ধার হয়েছে। এখন মাননীয় বিচারপতি অমৃতা সিনহা বলেছিলেন যে কোনোভাবে ওই হার্ড ডিস্ক উদ্ধার করে সেটা কোনো একজন তৃতীয় সংস্থা এবং ভারতের সর্বাধিক সেরা IT সংস্থাকে দিয়ে ফরেন্সিক পরীক্ষা করিয়ে সেখানে অরিজিনাল না নকল ওএমআর শিট সেগুলোর একটা রিপোর্ট জমা দিতে বলেছে। আপনারা জানেন যে কোনো সই কার সঠিক বা বেঠিক সেটার জন্যে ফরেন্সিক একটি পরীক্ষা করা হয় সইয়ের উপরে, তখনই বোঝা যায় সেই সইটা নির্দিষ্ট লোকের নয়, এটা নকল। ঠিক একইভাবে এই যে যত ওএমআর শিট আছে এবং এর ভিতরে যে বিকৃত হয়েছে প্রচুর, সেইগুলো সিবিআইয়ের মতে আর কি, সেইগুলোর সঠিক তথ্য যখন বাইরে দেয়া হবে ভারতবর্ষের অন্যতম সেরা সংস্থাকে, তারা কিন্তু মুহূর্তের মধ্যে হার্ড ডিস্কের কোনটা জালি এবং কোনটা সঠিক ফরেন্সিক পরীক্ষা করলেই সঙ্গে সঙ্গে সেটা কিন্তু এসে যাবে, যদিও কোনো সরকারি সংস্থাকে দিয়ে ফরেন্সিক পরীক্ষা করাবেই সেটা নিশ্চিত, সাহায্য করবে অন্য কোনো বেসরকারি IT সংস্থা, এবং তার রিপোর্টটা মাননীয় বিচারপতি অমৃতা সিংয়ের কাছে দিতে হবে। এখন সমস্যা কোন জায়গায় দাঁড়িয়ে গেছে, যে মাননীয় বিচারপতি আগে মান্থার তখন বলে গেছিলেন যে সমস্ত খবর বা যা কিছু ঘটছে এবং এটার সব কিছুর খরচা বহন করতে হবে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদকে। কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ এখন সিবিআইয়ের কাছে চিঠি দিয়ে বলেছে তাদের খরচ করার মতো ক্ষমতা নেই। এখন সেটা তো একটা সরকারি সংস্থা বলে স্বশাসিত, কিন্তু সরকার দ্বারা তারা চলে। তাহলে সেখানে সরকার আপনারা দেখতে পাচ্ছেন নানাভাবে পয়সা খরচা করছে, আপনারা ভালো করেই জানেন। তাহলে এখানে এটা দিতে অনীহা কোথায়? অনীহা একটা যে তাহলে তো সমস্ত তথ্য আবার প্রকাশিত হয়ে যাবে, কিছুটা মান্থারের বেঞ্চে এবং কিছুটা এর মাননীয় অমৃতা সিনহার বেঞ্চে। তাহলে পুরো ঘটনাটা তো পরিষ্কার, জলের মতো পরিষ্কার হয়ে যাবে। এবং শেষ পর্যন্ত দেখা যাচ্ছে অর্ধেকের বেশি যদি হয়ে থাকে স্কুল সার্ভিস কমিশনের মতো, তাহলে তো পুরো প্যানেল বাতিল করতেই হবে। কারণ প্রাথমিক শিক্ষা পর্ষদ বলতে পারছে না কতজন দুর্নীতি করে চাকরি পেয়েছে, কতজন ওএমআর শিটকে টেম্পারেট করে চাকরি পেয়েছে। সুতরাং সেটা ফরেন্সিক পরীক্ষা করলে পুরোপুরিভাবেই জানা যাবে এবং তখন জল এবং দুধ পরিষ্কার হয়ে যাবে। আর সেই জন্যেই বেঁকে বসেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। নিশ্চয়ই কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অঙ্গুল হেলন ছাড়া তো এটা করতে পারেন না। একটা সাহায্য করলে কি আছে যে ঠিক আছে, কোথায় ভুল, কারা দুর্নীতিগ্রস্ত, কারা দুর্নীতিগ্রস্ত নয়, কীভাবে চাকরি পেয়েছে, তাদের তো সব হাল হকিকত তো পুরো জানা যাবে। এবং উচিত, প্রাথমিক শিক্ষা পর্ষদের উচিত যে এটাকে পরিষ্কার করে দেওয়া। সুতরাং নিশ্চিত থাকবেন, সুপ্রিম কোর্টে যে এসএলএসটি মামলার যে রায় হতে চলেছে, এটাও হাইকোর্টে প্রাইমারির কিন্তু 2014 এবং 2017-র একই ধরনের রায় হতে চলেছে। কারণ এখানে যদি যোগ্য এবং অযোগ্য বেছে না দেয় প্রাইমারি শিক্ষা পর্ষদ, সেটা যদি ফরেন্সিক পরীক্ষার মাধ্যমে ক্লিয়ার হয়ে যায় কত শতাংশ ওইভাবে চাকরি পেয়েছে, তাহলে কিন্তু আবার প্যানেল ক্যান্সেল হবে বলে আইনবিদদের কাছে পরামর্শ আমি পেয়েছি। কারণ এটা একটু আইনের ব্যাপার বলেই আমি যতটুকু জানি, আমার অভিজ্ঞতা এবং সেই সঙ্গে সঙ্গে আইনবিদদের সঙ্গে কথা বলে তবে আপনাদের সামনে তুলে ধরছি। এবার শুধু সময়ের অপেক্ষা।